আচ্ছা আপু ভাইয়ারা, তোমাদের বেগুন গাছের কি ফুল ঝরে যাচ্ছে? গাছের অবস্থা অনেক খারাপ, ফল কি শক্ত হয় অনেক বেশি, ছোট ছোট হয়ে যায়, বড় হয় না ঠিক মতো, ফল পচে যায়? এইসব তোমরা সমস্যায় যদি ভুগে থাকো তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্যে। তো আমি আজকে আমার বেগুন গাছের কিন্তু পরিচর্যা করতে চলে এসেছি। আর এখন কিন্তু যেই পজিশানে আমার গাছ আছে এখন কিন্তু পারফেক্ট সময়। আমি যদি আমার বেগুন গাছ থেকে ভালো মানের বেগুন পেতে চাই তাহলে এখনই কিন্তু আমাকে ব্যবস্থা নিতে হবে। প্রথমেই বলি, অবশ্যই গাছের আগাছা, গোড়াতে যে আগাছাগুলি থাকবে সেগুলি পরিষ্কার করে নেবেন। যদিও আমার গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে পরিষ্কার আছে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই মাটিগুলি খুঁচিয়ে ঝুরঝুরা করে দিবেন, এতে করে আলো বাতাস চলাচল করবে, আপনাদের গাছের স্বাস্থ্য ভালো হবে। যদিও আমার গাছের গোড়া ফাঁকা, আবার হচ্ছে ঝুরঝুরা মাটি, আর যেহেতু আজকে আমি সার দিব এজন্য কিন্তু অবশ্যই মাটিগুলি খুঁচিয়ে নিচ্ছি। আপনারা সবসময় সার দেওয়ার আগে মাটিগুলি এভাবে করে ঝুরঝুরা করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা সার দেওয়ার আগে মাটিটা ভালো করে ভিজিয়ে নেবেন। মাটিতে যখন পানি চুষে নেবে তারপরে কিন্তু সার দিবেন। আর এই যে দেখেন আমার গাছে কিন্তু এখন ফুল চলে এসেছে। এই অবস্থায় আপনারা চাইলে কিন্তু কাটিংও করে দিতে পারেন। আমি চাচ্ছি না কাটিং করতে, আমি এবার কাটিং ছাড়াই হচ্ছে বেগুন চাষ করে দেখব কেমনটা হয়। আগেকার দিনে যেভাবে সবাই চাষবাস করতো আমি চাচ্ছি এভাবে করতে। তো দেখি এবার কেমন হয়। আর আপনারা যারা চান দ্রুত ফলন আনতে, বেশি ফলন আনতে, তো অবশ্যই কাটিং করে দিবেন। আমি কিন্তু চাচ্ছি আমার গাছে অল্প ফলন হবে কিন্তু ফলের আকার বড় হবে, সেনুযায়ী ব্যবস্থা নিচ্ছি। তো আপনারা যারা চান অধিক পরিমাণে বেগুন ধরুক তারা অবশ্যই এভাবে করে পিঞ্চিং বা কেটে দিবেন, আর তারপরে হচ্ছে মাটিতে সার প্রয়োগ করবেন। এখন আসি কি কি সার প্রয়োগ করবেন। অবশ্যই ফুল ঝরে রোধ করার জন্যে পটাশ সার ব্যবহার করবেন। তারপরে হচ্ছে গাছের বৃদ্ধির জন্য, গোড়া শক্তর জন্য ড্যাপটা ব্যবহার করবেন। ও হ্যাঁ, দেখছেন পাতাগুলি ভেঙে দিচ্ছি নিচের দিকে ডালপালাগুলি। অবশ্যই আপনারা গোড়াটা ফাঁকা রাখবেন, গোড়ার দিকে যে ডালপালাগুলি আছে সেগুলি কিন্তু আপনারা কেটে ফেলবেন না। তারপরে আসি ড্যাপ সার। ড্যাপ সার অবশ্যই দিবেন, ড্যাপ আর পটাশ। আর যাদের মাটিতে বেগুন গাছ অত ভালো হয় না বা হচ্ছে আগেও করে দেখেছেন প্রচুর পরিমাণে ফুল ঝরে যায়, তারা প্লিজ হচ্ছে বোরন সারটা দিয়ে দিবেন। আমি যেহেতু কিচেন ওয়েস্টে ব্যবহার করি গাছে, তো আমার গাছে তেমন ফুল ঝরে পড়ার সমস্যা হয় না, এজন্যে আমি বোরন সারটা স্কিপ করছি। আপনারা চাইলে ষোলো জার যে বোরনটা আছে সেটা কিন্তু দিয়ে দিতে পারেন। আর এখানে আমি ইউরিয়া সার ব্যবহার করছি, এটা আপনাদের কাছে অপশনাল। আপনাদের গাছের যদি হচ্ছে গ্রোথ অনেক বেশি থাকে কিংবা হচ্ছে গাছ যদি আপনারা ঝোপাল করতে চান তাহলে ইউরিয়া সারটা স্কিপ করবেন। আর আমি কিন্তু গাছটাকে একটু বড় সড়ো করতে চাচ্ছি, স্বাস্থ্যবান করতে চাচ্ছি, এজন্য ইউরিয়া সারটা দিচ্ছি। তাছাড়া আপনারা ড্যাপ, পটাশ আর সলুজার বোরন এই তিনটা এখন গাছে দিয়ে দিবেন ফুল আসার পরে। আমি চাচ্ছি আমার গাছটা আরও একটু বড় হোক, এই জন্য কিছুটা রাসায়নিক সার ইউরিয়া দিয়ে দিলাম। আর আপনারা যারা জৈব সার দিতে চান গাছে, তারা খোলের গুঁড়ো, শিংকুচি, হাড় গুঁড়ো এইগুলি দিয়ে দিবেন। আর তার সাথে যে কম্পোস্ট, যে কোনো একটা কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটাই হোক না কেন। আর যদি আপনাদের কাছে পাতা পচা সারটা থাকে তাহলে এটা তো গাছের জন্য অনেক উপকারী, এটা দিতে পারেন। তো আমি যেহেতু রাসায়নিক সার দিচ্ছি, আমার মাটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জৈব সার বিদ্যমান, এজন্য আমি কিছুটা রাসায়নিক সার দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা রাসায়নিক সার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, পানি তো আগে দিবেন, তারপরও হচ্ছে সার দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, গোড়া থেকে একদম দূরে টবের কিনারায় ঘেঁষে দিবেন, এতে করে গাছের কোনো রকম কোনো ক্ষতি হবে না। তাহলে দেখবেন আপনাদের বেগুন গাছে সুস্থ সবলভাবে বেগুন ধরছে, ফুল ঝরে পড়ছে না, আবার ফলের আকারও বড় হচ্ছে। আবার আপনাদের সাথে অগ্রিম একটা কথা জানিয়ে রাখি, অনেকেই আমরা জানি বেগুন গাছে হরমোন হচ্ছে ব্যবহার করে কৃষকরা, এতে করে বেগুন অনেক বেশি ধরে, বেগুনের সাইজ অনেক বড় হয়, মোটা হয়, নরম থাকে। তো এই হরমোনটা জৈবভাবে কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমার গাছে অ্যাপ্লাই করতে চাই। চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার হচ্ছে পাশেই থাকতে পারেন। আমি যখন আমার গাছে ফুল ফুটতে শুরু করবে ঠিক সেই সময় আমি আমার গাছে হরমোনটা প্রয়োগ করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বেগুন গাছে ফুল আসার পরে কিভাবে যত্ন নেবেন, এতে করে কিন্তু গাছ অনেক ঝোপালো হবে, আবার হচ্ছে ফুল ঝরে পড়বে না, ফলের আকার ভালো হবে এ ধরনের যত্ন নিলে। আর অবশ্যই আপনারা গোড়ার দিকের পাতাগুলি ছিঁড়ে ফেলবেন, কারণ গোড়ার দিকের পাতাগুলি দুর্বল থাকে, যার কারণে রোগ পোকা আক্রমণ করে। মাটি থেকেই যত পোকার উৎপত্তি, তো মাটি থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, হয়তো কারো উপকারে আসলেও আসতে পারে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর তার সাথে বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, প্লিজ প্লিজ শেয়ার করবেন।